আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন কথা বলা যাক ইগল মিউজিকে আর একটি নতুন আপকামিং নাটক নিয়ে, যে নাটকটির নাম হলো Rikshawala Namazi. তো এই নাটকের মূল চরিত্রে থাকছে Sabuj Ahmed এবং Mumu, আরও থাকছে লিপু মামা, আর অনেকে থাকছে ভিন্ন ভিন্ন চরিত্রে। তো এই নাটকটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই আপডেটটি নিয়ে কথা বলবো। তো সবাই পুরোটা ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। এবং আমার চ্যানেলে যারা যারা নতুন আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন কথা বলা যাক যে এই নাটকের গল্পটি কেমন হবে সেই বিষয়টি নিয়ে। তো এই নাটকের গল্পটি হতে যাচ্ছে একটি ইসলামিক গল্প, এবং এই গল্পটিতে আমরা Mumu কে একটি খারাপ নেগেটিভ চরিত্রে দেখতে পারবো এবং সবুজ আহমেদকে দেখতে পারবো একজন নামাজি ভালো মানুষের চরিত্রে। তো আশা করি এই গল্পটি ভালো হবে এবং এই গল্পটির মাধ্যমে আমরা শিক্ষণীয় একটি সুন্দর একটি গল্প উপহার পাবো। তো এরপর যে হলো যে এই নাটকে সবুজ আহমেদকে আমরা একজন গরিব রিক্সা রিক্সাওয়ালা চরিত্রে দেখতে পারবো এবং দেখতে পারবো যে তার সাথে কিছু মানুষের ভালো ব্যবহার এবং কিছু মানুষের খারাপ ব্যবহার, সব কিছু মিলিয়ে এই নাটকটি এই নাটকটি আমরা দেখতে পারবো, গল্পটি দেখতে পারবো। তো চলুন কথা বলা যাক যে এই নাটকটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে পাবেন সেই বিষয়টি নিয়ে। তো এই নাটকটি আপনারা পেয়ে যাবেন আজ আজ দুপুর তিনটায় ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপনারা পেয়ে যাবেন। তো আশা করি সবাই নাটকটি দেখবেন এবং কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো এক বাংলা নাটকের আপডেট এবং রিভিউ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।